আপনার মোবাইলের সমস্ত কাজের হিস্ট্রি আপনাকে ডিলিট করে দিতে হবে। আপনি আপনার মোবাইলে যত আকাম কুকাম করেছেন সমস্ত হিস্ট্রি আপনি যদি ডিলিট করে না দেন, সেক্ষেত্রে আপনার ফোনটার ফোন মেমোরি ফুল হয়ে যাবে, আপনার ফোনটা সমস্যা দেখা দেবে, আপনার ফোনটা ভালো সার্ভিস দিবে না। কিভাবে ডিলিট করবেন চলুন দেখিয়ে দিব, শিখিয়ে দেব। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না।
আপনার মোবাইলের সমস্ত কাজের হিস্ট্রি ডিলিট করার জন্য আপনি আপনার ফোনে আকাম কুকাম সেগুলোকে ডিলিট করার জন্য শুরুতে যেতে হবে ক্রোমে। এখানে সার্চ বার পাবেন, এই সার্চ বারে যাবেন, সার্চ বারে লিখবেন মাই অ্যাক্টিভিটি, মাই অ্যাক্টিভিটি লিখে সার্চ করবেন। প্রথম যে ওয়েবসাইট আসবে সেই ওয়েবসাইটে যাবেন। তারপর নতুন একটা পেজ ওপেন হবে। আপনি এ যাবৎকালে যা কিছু সার্চ করেছেন, আকাম কুকামের যত ভিডিও দেখেছেন সমস্ত ভিডিও এখানে দেখতে পাবেন। এগুলোকে আপনার ডিলিট করে দিতে হবে আপনার নিজের মান সম্মান বাঁচানোর জন্য। ডিলিট করার জন্য এখানে দেখতে পাবেন ডিলিট বাটন, দেখতে পাবেন অলওয়েজ। এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু কোনো সার্চ হিস্ট্রি নেই, আমি প্রতিদিন প্রতিনিয়ত ডিলিট করে থাকি। করার জন্য আপনাকে এই যে দেখতে পাচ্ছেন নেক্সট, নেক্সট বাটনে ট্যাপ করলে সমস্ত কিছু আপনার ডিলিট হয়ে যাবে। এখান থেকে দেখতে পাচ্ছেন ডিলিট বাটন, এই ডিলিট করে দিবেন।